গুনাহের কারণে আল্লাহর আদালতে আটটা সাক্ষী হয়ে যাবে। কয়টা সাক্ষী হবে? সবাই বলেন কয়টা সাক্ষী হবে? জোরে কথা কইতে হবে, কয়টা সাক্ষী হবে? না, সাউন্ড কম হয়ে গেছে। নারায়ে তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর। আরে আপনারা যদি জোরে না কন, হেরা মনে করব দিন ওয়াজ মানুষ হবে কইতে, কিন্তু এনে যে অনেক মানুষ আছে এটা একটু বুঝাইতে হইব না? হ্যাঁ, এই মুরব্বী চাচা একটু আগায় আসেন, একটু জম্মে জম্মে বসেন, ফাঁক কেন, একটু জম্মে জম্মে বসেন। নারায়ে তাকবীর। আজকের সম্মেলন, আজকের মাহফিল, নারায়ে তাকবীর, ইসলামের আলো, কুরআন হাদিসের আলো, নারায়ে তাকবীর। পানির ব্যবস্থা করুন, পানি। তো যাই হোক, বলতেছিলাম একটা গুনাহের জন্য কয়টা সাক্ষী হবে? কয়টা? আটটা সাক্ষী হয়ে যাবে একটা গুনার কারণে। ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা। কয় তোমার আমার একটা গুনাহের কারণে আল্লাহর দরবারে আটটা সাক্ষী হয়ে যাবে। আর এক নাম্বার সাক্ষী হইল যেই জমিনে দাঁড়ায় গুনাহ করবা, ওই জমিন কিন্তু ওই দিন আল্লাহ তাআলার কাছে সব কিছু বইলা দিবে, সব কিছু আল্লাহর কাছে বইলা দিবে। ও যুবক, তুমি যেই জায়গায় দাঁড়ায়া বাঁকা চোখ দিয়া ওই মহিলার দিকে তাকাইলা, ও যুবক তুমি যেখানে দাঁড়ায়া তোমার এই চোখটা আড়াল কইরা ওই মেয়ের দিকে তাকাইলা, যেই জমিনে দাঁড়ায়া করছো ওই জমিন তোমার বিরুদ্ধে সাক্ষী দেয়া দিবে। ও মুরব্বী, যেখানে দাঁড়ায়া তুমি টেলিভিশনের দিকে তাকায়া ছিলা, যেখানে বৈশাখ টেলিভিশনের দিকে নামাজে না যায়া দাঁড়ায়া তুমি টেলিভিশনের দিকে দাঁড়াইছিলা, ওই জায়গা কিন্তু তোমার বিরুদ্ধে মালিকের কাছে সাক্ষ্য দিয়া দিবে। ও বন্ধু, যেখানে বৈশা পর নিন্দা করছিলা, গীবত করছিলা, ওই জায়গা কিন্তু তোমার আমার বিরুদ্ধে সাক্ষী দিয়া দিবে। ইয়াউমা ইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা। কয় কারণ কি? ওই জমিন আল্লাহ পাক রব্বুল আলামিন ওই জমিনকে ওই দিন সাক্ষ্য দেওয়ার জন্য আদেশ করবে, ওই দিন আদেশ করবেন। কয় কেন? ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতাতুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদি ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান।
ও বন্ধু, যে জায়গায় দাঁড়া তুমি গুনাহ করলা, ওই জায়গা তোমার অতিক্রম করার ক্ষমতা নাই। কয় কারণ আকাশ আর জমিনের মালিককে চিৎকার দিয়া বলুন, আরে আকাশের মালিককে, জমিনের মালিককে, আকাশের মালিককে, জমিনের মালিককে আল্লাহ। এই আল্লাহ তাআলার আকাশ আর জমিনকে অতিক্রম করার আপনা আমার কোনো ক্ষমতা নাই। আল্লাহ তাআলার জমিন আর আসমানকে অতিক্রম করার ক্ষমতা আপনা আমার আছে। যদি আল্লাহর জমিনের ভিতরে থাইকা, আল্লাহর আকাশের নিচে থাইকা তুমি গুনাহ করো, ও বন্ধু, ইয়াউমা ইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহালাহা, ওই দিন কিন্তু ওই জমিন তোমার আমার বিরুদ্ধে সাক্ষ্য দিয়া দিবে। তো কয় নাম্বার সাক্ষী গেছে? একটা সাক্ষী। সাক্ষী কয়টা? একটা। আটটার মধ্যে কয়টা গেছে? একটা। জমিন ওই দিন সব বলে দিবে আল্লাহ তাআলার কাছে। কয় দুই নাম্বার সাক্ষী হলো, দুই নাম্বার সাক্ষী, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ তাআলা ওই দিন আপনি আমার মুখকে বন্ধ করে দিবে, আপনি আমার জবানকে বন্ধ করে দিবে, হাত আর পা আপনি আমার বিরুদ্ধে সাক্ষী দিয়া দিবে। যেই হাত দিয়া তুমি সুদের টাকা নিছিলা, যেই হাত দিয়া ঘুষের টাকা দিছিলা, যেই হাত দিয়া হারাম টাকা লইছিলা, যেই হাত দিয়া হারাম টাকা দিছিলা, যেই হাত দিয়া জিনা করছিলা, যেই পা দিয়া হাইটা জিনা করছিলা, ওই হাত আর পা কিন্তু আপনি আমার বিরুদ্ধে মালিকের দরবারে সাক্ষ্য দিয়া দিবে। সাক্ষী গেল কয়টা? তিনটা। এক নাম্বার জমিন, কয় দুই নাম্বার হাত আর পা, কয় তিন নাম্বার হাত্তা ইযা মা জাউহা শাহিদা আলাইহিম সামুহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম বিমা কানু ইয়ালামুন। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আপনি আমার বিরুদ্ধে, আপনি আমার কান, আপনি আমার চক্ষু, আপনি আমার চামড়া আল্লাহ তাআলার কাছে সাক্ষ্য দিয়া দিবে। আল্লাহ তাআলার কাছে সাক্ষ্য দিয়া দিবে। আপনি আমার হাত, আপনি আমার পা, আপনি আমার চোখ, আপনি আমার কান, আপনি আমার চামড়া আল্লাহ তাআলার কাছে সাক্ষ্য দিয়া দিবে। ওয়াকালু লিজুলুদিহিম লিমা শাহিদতুম আলাইনা ক্বালু আনতাকানাল্লাহু আল্লাযী আনতাকা কুল্লা শাই। তখন তারা বলবে, ও চামড়া, আমার বিরুদ্ধে কেন সাক্ষী দিলে আল্লাহ তাআলার কাছে? ও চামড়া রে, আমার বিরুদ্ধে কেন সাক্ষী দিলে? কেন সাক্ষী দিলে? তোরে এত সুন্দর করে লালন পালন করতাম। ও চক্ষু কেন সাক্ষী দিলে আমার বিরুদ্ধে? ও কান কেন সাক্ষী দিলে আমার বিরুদ্ধে? আল্লাহ তাআলা বলবে, যেই আল্লাহ তোমাকে সৃষ্টি করেছে, এই আল্লাহ কিন্তু সাক্ষী দেওয়ার জন্য আমাকে আদেশ করেছে। আবার সাক্ষী গেল কয়টা?
আগে আসিল তিনটা, এখন গেছে কয়টা? তিনটা। মোট কয়টা? ছয়টা গেছে। সাক্ষী কয়টা? ছয়টা। মোট সাক্ষী দিবে একটা গুনাহ, কয়টা সাক্ষী দিবে? আটটা গুনাহ। গেছে কয়টা? ছয়টা। ছয়টা সাক্ষী হয়ে গেছে, সাক্ষী এখনো শেষ হয় না। আরেকটা কি সাক্ষী? কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। আপনা আমার প্রত্যেকেরই কাঁধের মধ্যে দুজন ফেরেশতা আছে না নাই? হ্যাঁ, একজন নেক কাজ লেখে, আরেকজন একজন নেক কাজ লেখে, আরেকজন বদ কাজ লেগে। ওই দুইজন কেরামান কাতিবিন কিন্তু সাক্ষী হয়ে যাবে। আপনি আমি কি করলাম না করলাম, আমি কথা বলি, বলার সঙ্গে সঙ্গে যে খারাপ কাজ করি বা যাই কিছু করি, ভালো করি, সঙ্গে সঙ্গে কিন্তু লিপিবদ্ধ হয়ে যায়। কেরামান কাতিবিন তারা সাক্ষী দিয়া দিবে। আবার সাক্ষী হইল কয়টা? কয়টা সাক্ষী? সাতটা সাক্ষী হয়ে গেছে। আরেকটা আসল সাক্ষী তো হয়ে গেছে। ওয়াউদিয়াল কিতাবু ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফীহি ওয়া ইয়াকুলুনা ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। মা লিহাযাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। ওই দিন চিৎকার দিয়া বলবে, হায় হায়, এটা কি এমন আমলনামা, আমার একটা ছোট গুনাও ছাড়ে নাই, আমার একটা বড় গুনাও ছাড়ে নাই, কিঞ্চিত পরিমাণ একটা গুনাও ছাড়ে নাই, হায় হায় কি এমন আমলনামা। এটা বড় সাক্ষী। যখন আমলনামা আপনার সামনে এসে যাবে, হায় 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 হায়, সবাই আহ করে চিৎকার মারবে, কি এমন আমলনামা আসলো। লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। একটা ছোট গুনাও ছাড়ে নাই, একটা বড় গুনাও ছাড়ে নাই। ও বন্ধু, তোমার আমার গুনাহ যদি আমার বাবার সামনে প্রকাশ করত, তুমি আমি আমার বাবার সামনে মুখ দেখানোর কোনো লজ্জায় আমি মুখ দেখাইতে পারতাম না। ও বন্ধু, আমার গুনাহ যদি আমার বন্ধুর সামনে প্রকাশ করা হতো, বন্ধুর সামনেই মুখ প্রকাশ করা সম্ভব ছিল না। ও বন্ধু, তুমি আমি গোপনে প্রকাশ্যে কত গুনাহ করি, একটাও কিন্তু ছাড় দেওয়া হবে না। ওই কিতাবের মধ্যে সব লিপিবদ্ধ হয়ে যাবে। লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। একটা ছোট গুনাহকেও ছাড় দেওয়া হবে না। ওই দিন চিৎকার দিবেন, যখন আমলনামা আপনার আমার সামনে আসবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, নাও, যদি জাহান্নামী হয়ে যায় আমলনামা দিবে, কয় নাও তোমার আমলনামা, নাও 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 তোমার আমলনামা। আমলনামা যখন দিবে বলবো দেন, আল্লাহ বলবে এমনে না এমনে না, এমনি আমলনামা তো দেওয়া যায় না, তোমার বাম হাত দাও। এবার বাম হাত দিবে, কয় দেন, কয় বাম হাত এমনে না, এটাকে পিছন দিয়ে নিয়া কলিজাকে ভেদ করিয়া সামনে আনবে, বলবে এবার নাও নাও তোমার আমলনামা।
ও বন্ধু, ওই দিন আপনি আমার অবস্থা কি হবে? ওই দিন আপনি আমার অবস্থা কি হবে? যখন আমল নামা আপনি আমার বাম হাতে চলে আসবে, ও আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালি ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, যার আমল নামা দেওয়া হবে বাম হাতে, সে বলবে আহ আহ, যদি আমার আমল নামা নাই দেওয়া হতো। ও আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালি ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, যদি আমার আমল নামা না দেওয়া হতো, ওয়ালাম আদরি মা হিসাবিয়া, যদি আমার কি হিসাব হইব এটা যদি আমি নাই জানতাম কতই না ভালো ছিল। ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া, মৃত্যুতে যদি আমার সব শেষ হয়ে যাইত কতই না ভালো ছিল, যদি সব মৃত্যুতে শেষ হয়ে যাইত। ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া মা আগনা আন্নি মালিয়া, আজকে আমার সম্পদ নাই, সব শেষ হয়ে গেছে, আজকে তো আমার সম্পদের কাজে আসলো না। যেই সম্পদের ধোকায় পড়িয়া তুমি মানুষরে মানুষ বলতে না, যেই সম্পদের ধোকায় পড়িয়া তুমি নামাজে যাইতা না, যেই সম্পদের ধোকায় পড়িয়া তুমি আল্লাহর ইবাদত করতে না, যেই সম্পদের গরমে তুমি কোনো কিছু তোয়াক্কা করতে না, ওই দিন কিন্তু চিৎকার দিয়া বলবে মা আগনানি মালিয়া, হায় হায় আজকে আমার সম্পদ কোনো কাজে আসলো না। হালাকান্নি সুলতানিয়া, আজকে ক্ষমতাও নাই, যেই ক্ষমতার কারণে, যেই ক্ষমতা দিয়ে তুমি আলেমদের কণ্ঠকে স্তব্ধ করে দিতা, যেই ক্ষমতা দিয়ে তুমি মাহফিলকে বন্ধ করে দিতা, যেই ক্ষমতা দিয়ে তুমি ইমামের মুখকে স্তব্ধ করে রাখতা, যেই ক্ষমতা দিয়ে তুমি ইমামকে অসম্মান করতা, যেই ক্ষমতা দিয়া তুমি আলেমদেরকে অসম্মান করতা, যেই ক্ষমতা দিয়া তুমি মানুষকে অসম্মান করতা, যেই ক্ষমতা দিয়া তুমি গরিবকে অসম্মান করতা, যেই ক্ষমতা দিয়া গরিবকে তুমি লাথি মারতা, ওই ক্ষমতা কিন্তু শেষ হয়ে যাবে। হালাকান্নি সুলতানিয়া, কই ক্ষমতাও নাই, টাকাও নাই, কিছুই নাই, এবারে তোমার কিছুই নাই, নাই নাই, খালি হাত। বলেন ওই ক্ষমতা কি আপনি আমার লগে যাবে? যাবে? যাবে। তো একটা গুনার জন্য কয়টা সাক্ষী? আটটা। আটটা সাক্ষী হওয়ার পরে যখন আপনি আমার বিরুদ্ধ হয়ে যাবে সবগুলো, আল্লাহ তাআলার দরবারে তো এইগুলাই বলতে থাকবো। ও বন্ধু, ও দোস্ত, সময় নাই। ও বন্ধু, ও দোস্ত শুনো, এখনো সময় আছে মালিকের ইবাদতে লাইগা যাও, এখনো সময় আছে মালিকের মালিকের ইবাদত করো, মালিকের গোলামিতে লেগে যাও, দুনিয়ার ওই চাকচিক্য ছেড়ে ছেড়ে দাও। দুনিয়া এটা একটা চাকচিক্য আর কিছুই না। ই'লামু আন্নামাল দুনিয়া লাইবুন, আল্লাহ তাআলা বলেন, দুনিয়া একটা খেলতামশা, দুনিয়া একটা চাকচিক্য, আর কিচ্ছু না। এটা আজকে আছে কালকে শেষ। মুহতারাম হাজরিন, আপনি আমাকে একদিন চলে যেতে হবে, আপনি আমাকে একদিন মৃত্যুবরণ করতে হবে। যদি এটা সত্য না হতো আল্লাহ কখনো বলতেন না কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। মালিক বলেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। আপনা আমাকে একদিন চলেই যেতে হবে। ও বন্ধু, যদি এই গুনার মধ্যেই পড়ে থাকি, এই দুনিয়ার মধ্যেই আটকে থাকি, আল্লাহ তাআলার দরবারে কি জবাব দিব বলেন? ওই দিন আপনা আমার কি জবাব হবে? এজন্য আসেন আল্লাহ তাআলার কাছে তওবা করি। আল্লাহ তাআলা তওবাকারীকে আল্লাহ তাআলা মাফ করে দেন, বলেন সুবহানাল্লাহ। তওবাকারীকে আল্লাহ তাআলা মাফ করে দেন। আল্লাহ তাআলা যত গুনাহ করুক আল্লাহর বান্দা, শিরিক করছো আল্লাহর কাছে তওবা করো, জিনা করছো আল্লাহ তাআলার কাছে তওবা করো, ডাকাতি করছো আল্লাহর কাছে তওবা করো, চুরি করছো আল্লাহর কাছে তওবা করো, অন্যের সম্পদ মাইরা খাইছো আল্লাহর কাছে তওবা করে তার কাছে মাপ চাও, আল্লাহ তাআলা বলেন আমি মাফ করে দিব, বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন ইল্লা মান তাবা, যে ব্যক্তি তওবা করে, কয় তিনটা গুণ যার ভিতরে আছে, তিনটা গুণ যে হাসিল করতে পারবে আল্লাহ তাআলা মাফ করে দিবেন। এক নাম্বার ইল্লা মান তাবা, যে ব্যক্তি তওবা করবে, ওয়া আমানা, যে ব্যক্তি ঈমান আনবে, ওয়া আমিলা আমালান সালিহা, ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। এক নাম্বার এক নাম্বার ইল্লা মান তাবা, যে ব্যক্তি তওবা করবে, ওয়া আমানা, যে ব্যক্তি ঈমান আনবে, ওয়া আমিলা আমালান সালিহা, যে ব্যক্তি আমলে সালেহ করবে, যে ব্যক্তি নেক আমল করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। ও বন্ধু শোনো, মালিক বলে বান্দারে তোর প্রত্যেকটা গুনাহকে আমি নেক দ্বারা পরিবর্তন করে দেব। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ কি করবেন? নেক দ্বারা প্রত্যেকটা গুনাহকে কি করবেন? নেক দ্বারা পরিবর্তন করে দিবেন। আল্লাহ তাআলা প্রত্যেকটা গুনাহকে নেক দ্বারা পরিবর্তন করে দিয়ে আপনি আমাকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ বলেন। কয়টা গুণ থাকলে কয়টা কাজ করতে হইব? কাজ কয়টা? তিনটা। কাজ কয়টা? কাজ কয়টা? এক নাম্বার ইল্লা মান তাবা, তওবা করা। এক নাম্বার কি? তওবা করা। দুই নাম্বার ওয়া আমানা, ঈমান আনা। দুই নাম্বার কি? ঈমান আনা। ও আমিলা আমালান সালিহা, যদি নেক আমল করা, আমলে সালেহ করা। আল্লাহ বলেন ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আল্লাহ তাআলা কি করেন? প্রত্যেকটা গুনাহকে নেক দ্বারা পরিবর্তন করে দেন। তারপরে মালিক বলেন ওয়া কানাল্লাহু রহিমা। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা দয়ালু, আল্লাহ তাআলা শক্তিমান। মুহতারাম হাজরিন, তো আল্লাহ তাআলার দরবারে আপনি আমি প্রত্যেকেই তওবা করি। তওবা করার পরে আল্লাহ তাআলা আপনি আমাকে মাফ করে দিবেন। এখন তওবা কিভাবে করব, তো এই বিষয়ে আলোচনা করলে আরো অনেক সময় যাবে। হজরতকে বসায় রাখে আমি ছোট মানুষ অনেকটা সময় খেয়ে ফেলছি, এটা আমার জন্য বেয়াদবি। আল্লাহ যদি তৌফিক দান করেন অন্য কোনো দিন আপনাদের সামনে আলোচনা করব। মুহতারাম হাজরিন, তো যতটুকু আলোচনা করলাম, আল্লাহ তাআলা যে কথাগুলো বললাম আমাকে সর্বপ্রথম এবং আপনাদের প্রত্যেককেই আমল করার তৌফিক দান করুক, বলেন আমিন। আল্লাহ তাআলা আপনা আপনাকে আমাকে প্রত্যেক।